বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ একটু সেজেগুজে আছি, যাচ্ছি একটু সোনামার বাড়ি, ঠিক আছে। অনেক দিন ধরে সোনামার বাড়িতে যাওয়ার প্ল্যান হচ্ছিলো, এসে থাকাও হয় না, যাওয়া হয় না, একটু লাঞ্চ করবো ওখানে। তো মেয়েরাও যাবে অবশ্যই। তো চলো, বোন যাবে না, বোন বাড়িতে থাকবে। আর বাবা বড়মণি বাড়িতে নেই আজকে আবার। বা বড় আমার অ্যাকচুয়ালি আমার পিসতুতো ভাইয়ের বিয়ে, ঠিক আছে, ব্যান্ডেলে। এবার সেই ভাইয়ের আশীর্বাদ এই সামনে, এবার ওই জন্য বড়মণি যাবে। এবার বড়মণির পক্ষে মানে আশীর্বাদের দিন সবাই যাবে, আমি আমারটা বলতে পারছি না, কিন্তু সবাই যাবে। তো যাই হোক, এবার ব্যান্ডেলে বড়মণির পক্ষে তো একা যাওয়া সম্ভব না, বড়মণির বয়সও হয়ে গেছে, যে কারণে আর বড়মণি কিছুদিন আগেই যাবে, বাবা বড়মণিকে দিতে গেছে, ঠিক আছে। আর ওই জন্য আমরা আজকের দিনটাই প্ল্যান করলাম, তাহলে আজকেই সোনামার বাড়িতে যাই, ঘুরে আসি। তো শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করে নিয়েছি, সেটা আমাকে সোনামাই দিয়েছিল পুজোর সময়। তো চলো যাওয়া যাক, আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বোন থাকবে বাড়িতে। বুবলাইটার শরীরটা একটু খারাপ, খারাপ বলতে পটি হচ্ছে না, ঠিক আছে। এবার মেয়ের একটু এদিক থেকে ওদিক হলে না আমার কেমন একটা টেনশান হয়। তো ওটা বোন বললো যে আমরা বুবলাইকে তো চট করে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াই না, হোমিওপ্যাথি এখানে আমরা যাকে দেখাই ওকেও দেখিয়েছি, ওকেও না ওষুধ খাওয়াই, আমি ফোন করে জেনে নিয়ে হলেও খাওয়াই। তো বোন ওখান থেকে ওষুধ নিয়ে সোনামার বাড়িতে পৌঁছে দেবে, আর আমরা বেরিয়ে যাচ্ছি এখন। বলো পরশু আর বলো রবিবার। এই দেখো আমার ছানা দুটোকে দেখো, সেম ড্রেস। এই বাবা ভুলে গেছে, দেখো মা, দেখো দেখো ও কি কি জানে, দেখো দেখো মা।
ও মা ব্লক করে তুই।
এই দেখো রাস্তায় পাশে অটো করে এক ভদ্রমহিলা যাচ্ছে, তারপরে একটা বেবি স্কুলের, আর পাশে মানে ভদ্রমহিলাকে ডেকে বলছে এই দেখো যমজ বাচ্চা। আর এটা শুনতে মানে এটা ছোট থেকে, ওদের ছোট থেকে আমি অনেক শুনেছি যে ওরা টুইন বেবি। আমার শুনতে এটা এত ভালো লাগে না, মানে আমি বলে বোঝাতে পারবো না। এটা ঘুরছে দেখো বুঝলে। ও বাইরে যাবে কেন কাজ শোনো, সোনামার বাড়িতে তো এসে গেছি, এখানে মা একটু বাইরেটায় গেছে জামা কাপড়গুলো মেলতে, কিন্তু ও হচ্ছে বাইরে চলে যাবে, রাস্তায় চলে যাবে বেরিয়ে। কি তুই বাইরে যাবে?
কাঁদছে বনু, কাঁদছে বনু, কাঁদছে
তুই বাইরে যাবে? বাইরে গিয়ে কি করবে? দেখো তুতুল দিদি আবার গনু দাদাকে বার করেছে। ওই দেখো, দেখেছো হাতে কত কিছু নিয়েছে। কামানটা কিন্তু মন হাত থেকে রাখছে না, ঠিক আছে।
না।
ওই দেখ,
এইটা এসেই তো বিয়ে করে খেলে।
হ্যাঁ বোন এসছে, বোন বাবলার সাথে এসছে।
কতটা ওষুধ কতটা লেখা আছে?
বোন মেয়েদের ওষুধ আনতে গেছিল, বাবলার সাথে স্কুটি করে এসে সেই ওষুধগুলো দিয়ে গেল।
আমি চলে যাচ্ছি, কান্নাটা দেখ একবার।
ও এমনি বাইরে যেতে চাইছে।
ও বাইরে আসতেও চাই।
ওই দেখো দেখো দেখো।
তো তোমরা সবাই জানো আমার বুবলাই নাচ করতে খুব ভালোবাসে, আর ও ওর এই সত্তাটাকে কোথাও গেলেই আটকে রাখতে পারে না। আর এই সোনামার বাড়িতেও তার ব্যতিক্রম নয়। আর সবাই বাচ্চারা একটু নাচ টাচ করলে দেখতে ভালোবাসে, দেখতেই পাচ্ছ ওকে টিভিতে গান চালিয়ে দেওয়া হয়েছে, আর নিজের মনের আনন্দে ও নাচ করে যাচ্ছে। এই দেখো দেখো কীরকম নাচ করছে দেখো। তো তোমরা সবাই জানিও বুবলাইয়ের এই নাচটা কেমন লাগলো। সোনামা আজকে কত কিছু রান্না করেছে দেখো, ওই দেখো আবার সোয়াবিনটাও এসে গেছে।
অনেক রান্না
দেখো 5 রকম ভাজা, ডাল, শুক্তো, চাটনি, সোয়াবিনের তরকারি।
সত্যি তাই।
সোয়াবিনটা সোনামাকে বলে রেখেছিলাম যে সোনামা আমার মাছ মাংস ডিম আমি খাবো না, তুমি আজকে সোয়াবিন বানাবে। সোনামা আরও কিছু আছে?
দই মিষ্টি তো তোরাই এনেছি।
ও দই মিষ্টিও আছে, ঠিক আছে। এটা দেখো, এটা কি বলো তো, টমেটো মনে হচ্ছে তো। আমিও ভেবেছিলাম যে ফলের দোকানে টমেটো বিক্রি হচ্ছে, তারপর দেখলাম না, এটা পার্সিমন নামের একটা কোনো ফল। ফার্স্ট টাইম টেস্ট করব। আমি এখানে নিয়ে চলে এসেছি সোনামার এখানে। বোন সেদিন বললো যে দিদি কিনে এনে দেখ কেমন। তো 78 টাকা, মানে 300 টাকা 350 টাকা কিলো এরকম কিছু একটা হবে। আমি এক পিসই নিয়েছি, যেটা 78 টাকা পড়েছিল। তো চলো খেয়ে টেস্ট করে জানাই তোমাদেরকে কেমন। ফলটার ভেতরটা দেখতে খানিকটা এইরকম, আর মুখে দিয়ে দেখলাম সত্যি মধুর মতন মিষ্টি, কিন্তু কিসের সাথে মিল পাচ্ছে বলতে পারছি না, কিন্তু খেতে ভীষণ সুন্দর। বেরিয়ে পড়েছি আমরা। মা একদিকে দুই নাতনি নিয়ে বসেছে, আর আমি একদিকে সব ব্যাগগুলো নিয়ে বসেছি। তুতুলের মাথায় কিছুতেই স্কার্ফটা পরাতে পারলাম না, যে হাতে আমার স্কার্ফ। বাড়িতে এলাম, চেঞ্জ টেঞ্জ করলাম। এই নেল পলিশের কালারটা দেখো, আমি ক্যামেরা এতটা ভালো বোঝা যাচ্ছে না, এত সুন্দর কালারটা না, অরিফ্লেমের বোন কিনেছে, আর আমি এই ধরনের কালার পরতে খুব ভালোবাসি। তো এই যে আমার বড় কন্যা, আর ওই যে আমার ছোটো কন্যা আসছে। তো এখন না একটু পেডিকিওর করাবো, ঠিক আছে? হ্যাঁ, যে যেখানে যে যার কাছ থেকে করে তাকে বলাই আছে, সে আসবে একটু পরে। অনেকদিন ধরে করাবো করাবো করছিলাম, তো করানো হচ্ছিল না, আর ওখানে সম্ভবও নয়, আমি এখানেই আসলে এখানেই করাই। তো চলো শীত পড়ার আগে আগে একটু চর্চা করে নিই। পা ফাটা অলরেডি শুরু হয়ে গেছে, কিছুদিন পরস্পর এতবার আলতা করেছি আরও পা ফাটছে। তো একটু পেডিকিওর করে যাই, এরপর বাড়ি গিয়ে একটু বডি লোশন টোশন লাগালে মোটামুটি 2-3 মাস আবার ঠিকঠাক চলে যাবে। তো চলো। এই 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 কি করছে দিদিয়া?
চলো নতুন জামা পরেছি, চলো।
এ মামা মামা মামা। প্রতিদেব এসছে আজকে দুদিন পর, ঠিক আছে। ওর আওয়াজটা শুনে ওপরে থাকতে পারলাম না আর কি।
নিচে চলে এসেছি। মেয়েটা আবার না চলে আসে, আজকে আবার সিঁড়ি দিয়ে পড়ে যাচ্ছিল জানো বুবলাই। আমাদের ও বাড়িতে না এই রেলিংগুলো তো গ্যাপ গ্যাপ, ও ধরে নিতে পারে, গ্রিপ পায়। এখানে তো পুরো প্লেন, আগেকার বাড়ি এরকম রেলিং, তো আজকেও পড়ে যাচ্ছিল, ধরতে পারেনি, পা দুটো ওপর সিঁড়িতে, মাথাটা নিচের সিঁড়িতে। কি বলবে বলো। নাচ দেখো কাকাই বলছে, কে এটা বলছে কাকাই।
আমি কে?
আমরা বললাম মেয়ে খুশি হবে, আমরা বললাম দাদা
দুদিন না দেখে মেয়ে বাপকে বলছে কাকা, এটাই ভালো ছিল। আরেকজনের এক্সপ্রেশন দেখো, এই দেখো
হ্যাঁ দাদাই দাদাই এসে গেছে। মুমুর এখন মন খারাপ হয়ে গেছে।
প্রতিদেবকে দেখো।
আমি কে?
দাদাই তো
পাপা।
হ্যাঁ আর না তুতুল এটা কে, তুতুল এটা কে বলো?
ইয়ার কি মারছে
এই আমার কথা বলি, এই
হ্যাঁ বাবা, বুবলাই পুরো রোয়াবই আলাদা, আর বাবা এসে যাওয়াতে। এই যাও, এ বাবা কি
ও বাবা, ও বাবা,
এটা এটা ওর দাদাই, এটা ওর দাদাই।
ভালো করে
আগে ননা দিদির দাদাই, তারপর তোমার পাপা।
হ্যাঁ।
উ হু হু। বস আগে, বস বস। তুমি শুধু কার? পাপা।
উত্তর শোনো, উত্তর শোনো আমার মেয়ের, তুমি শুধু কার পাপার, পাপার সাথে অফিস যাবি কাল থেকে। বাবা দুদিন পর বাবাকে পেয়েছে, করছে দেখো শুধু।
अच्छा सा इंक्रीमेंट मिल जाए बहुत है।
গুলটুবড়ির খিদে পেয়েছিল, খাই খাই ঘুম পেয়েছে, দিদুনের কাছে ঘুমোবে বলে শুয়ে পড়েছে।
और आपका तो मुझे सैलरी मैच कराना है फिर।
তারপর মনে হয়েছে মাম্মা ছাড়া ঘুমোতে পারবে না,
वो मैं सोच के रखा हूँ, वो आपको सोचना नहीं है। आप अपना काम करते रहो, वो मेरा दिमाग में बैठ गया है तो वो मुझे सोचना है।
মাম্মা ছাড়া তো ঘুমোতে পারবে না, এসে গেছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
तो मैं जब सुन लिया ना उस दिन आपने मुझे बताया ना, मैं सच्ची में नहीं जानता था, लेकिन जब मैंने आपने बताया कि दादा नहीं ऐसा नहीं।
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।